হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা, ফার্স্ট আপডেটটা হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে, নিয়ে মোহনবাগানের নয়নের মণি Dimitri পেত্রাতসকে নিয়ে। তো যাই হোক, Dimitri পেত্রাতস কিন্তু মোহনবাগান শিবিরে থাকছে, মানে মোহনবাগান শিবিরের সুখবর বললেই চলে। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে আইএসএল কিন্তু খেলতে চলেছে Dimitri মোহনবাগানের হয়ে। মানে বেসিক্যালি এটা মোহনবাগান মানে mbsg শিবিরতে কিন্তু কনফার্ম হয়তো করা হয়েছে। দিমিত্রিকে আরও এক মরশুম চান্স দেওয়া হোক, সব দিক দিক মানে সব দিক দেখেই কিন্তু তাকে চান্স দেওয়া হয়েছে। এবং Dimitri যেহেতু বড় বড় ম্যাচে মোড় ঘোরাতে পারে, আর Dimitri form থাকলে তোমরা নিশ্চয়ই জানো ফর্মে থাকলে কীভাবে পারফরমেন্স করে, তো সেই কারণ সব দিক দেখেই ভালো খারাপ সব দিক দেখেই কিন্তু দিমিত্রিকে মোহনবাগান শিবিরে রেখে দেওয়া হচ্ছে। বেসিক্যালি দু হাজার ছাব্বিশ সাল আইএসএল কিন্তু পুরো সিজনটাই খেলবে Dimitri পেত্রাতস। আরও এক বছর কিন্তু তার চুক্তি বাড়লো মোহনবাগান শিবিরের সঙ্গে, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে আছে। তো যাই হোক, দিমিত্রিকে আবারও প্রমাণ, নিজেকে প্রমাণ করার সামনে আইএসএল আইএসএল কবে থেকে শুরু হবে এখনও পুরোপুরি কনফার্ম ডেটটা দেয়নি, বেসিক্যালি সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা আছে। এবং দিমিকে আবারও সেই মোহনবাগানের হয়ে মাঠ কাঁপাতে হবে, এমনটাই কিন্তু আমরা খেলা দেখতে চাই দিমির কাছ থেকে। তো যাই হোক, নেক্সট যে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণা কিন্তু অবশেষে প্লেয়ার থেকে অবসর নিয়ে পুরোপুরি একদম কোচের দিকে যেতে চলেছে। মানে রয় কৃষ্ণা কিন্তু তার সে আর কোনো রকমই আর ফুটবল খেলবে না, এমনটাই কিন্তু সে জানিয়েছে। সে কিন্তু ফুটবল খেলা থেকে অবসর নিচ্ছে এবং সে কিন্তু কোচের দায়িত্ব নিতে চায়, মানে কোচ হতে চায়। অবশ্যই রয় কৃষ্ণা কোচ হলে খারাপ কোচ হবে না, রয় কৃষ্ণার প্রচুর পরিমাণে এবিলিটি আছে, বুদ্ধি আছে, কোথায় কি করতে হবে না হবে সবই কিন্তু তার জানা। তো সেক্ষেত্রে রয় কৃষ্ণা তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগানের হয়ে, এটিকে মোহনবাগানের হয়ে, ওড়িশার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, ব্যাঙ্গালুরুর হয়ে এক সিজন খেলেছে। তো সেক্ষেত্রে এই রয় কৃষ্ণা যদি কোচ হয় অবশ্যই এক্সপিরিয়েন্স আছে এবং কিন্তু এখনও বয়স হয়নি খেলা ছাড়ার, সে কিন্তু কম বয়সেই খেলাটা ছাড়ছে এবং সে কোচের দিকে যাচ্ছে। তো বেসিক্যালি এটা তোমরা জানো, জেনে যাও, কোচ হোক বা না হোক রয় কৃষ্ণা কিন্তু ফুটবল থেকে অবসর নিতে চলেছে। তাকে কিন্তু আর আইএসএলে কোনো রকমই আর ফিরে আসতে, তোমার আইএসএলে তার আর খেলা আমরা দেখতে পাবো না, তার সেই গোল দেখতে পাবো না। রয় কৃষ্ণার মতো প্লেয়ার অবশ্যই আমাদের মনে থাকবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের দেবো সেটা হচ্ছে Mumbai City F C player Bipin সিংকে নিয়ে।
বিপিন সিং কিন্তু দুর্দান্তভাবে একটা ক্লাবে সই করতে চলেছে, মানে কলকাতার একটা ক্লাবে কিন্তু সই করতে চলেছে, এমনটাই কিন্তু আমি জানিয়েছি। বেসিক্যালি যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, বিপিন বিপিন সিং কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে সই করেছেন এবং এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়েছে। সব দিক থেকে কিন্তু পোস্টটা করা হয়েছে। অনেক বেসিক্যালি প্রফেশনাল ইউটিউবাররাও পোস্ট করেছে, প্রফেশনাল পেজ থেকেও পোস্ট করেছে, কিন্তু ম্যানুয়াল মার্সকুলার সেখান থেকে সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত পোস্টটা আসেনি, কিন্তু অতি শীঘ্রই কিন্তু পোস্ট চলে আসবে, কারণ এটা কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে গেছে। বিপিন সিং কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে সই করে দিয়েছে। এবার ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু বিপিন সিংকে তোমরা খেলতে দেখতে পাবো পাবে, কারণ নেক্সট কয়েক মরশুম কিন্তু বিপিন সিং খুব একটা যে ভালো পারফরমেন্স করেছে তা কিন্তু নয়। মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু বিপিন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে শিবিরে এবার আমরা ফিরতে দেখতে চলেছি। ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু তাকে মাঠ কাঁপাতে হবে, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা।